নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আমি আলোচনা করছিলাম আমাদের যারা স্টুডেন্ট দর্শক বন্ধু রয়েছে, যারা বাচ্চারা রয়েছে তাদের পড়াশোনা নিয়ে, অর্থাৎ তাদের পড়াশোনার বিষয়ে জ্যোতিষভিত্তিক আলোচনা। তো তার ফার্স্ট পার্ট আমি অলরেডি রিলিজ করে দিয়েছি। যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখেননি, আমি অবশ্যই বলবো তাদেরকে সেই ভিডিওটি আপনারা দেখুন। সেখানে অনেক ডিটেলসে অনেক কিছু আলোচনা করেছি, তাতে আপনাদের অনেকটা আইডিয়া ক্লিয়ার হবে। তো আমি নিচে ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে ক্লিক করে এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি অন্য বেশ কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, যেহেতু প্রচুর সংখ্যায় আমি মানুষ দেখি, প্রচুর সংখ্যায় আমি ক্লায়েন্টস দেখি, আমার চেম্বারে বলুন, আমার রেসিডেন্সিয়াল প্লেসে বলুন, এছাড়া অনলাইন কনসালটেশন তো রয়েছে, এবং যেহেতু তার একটা বড় পার্ট সেখানে স্টুডেন্ট রয়েছে বা বাচ্চারা রয়েছে, তো সেখানে স্টুডেন্টদের দিক থেকে এবং বাচ্চাদের যারা প্যারেন্টস রয়েছেন, যারা বাবা মা রয়েছেন, তাদের তরফ থেকে কিন্তু এরকম ধরনের প্রচুর প্রশ্ন আমি পেয়ে থাকি। এবং তার মধ্যে একটি হচ্ছে এই বুধাদিত্য যোগ নিয়ে। কারণ অনেক ক্ষেত্রে এরকম তো নয় যে প্রথমবার তারা আমার কাছে একবারে ডাইরেক্ট দেখাতে আসছেন, হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা হয়তো বিভিন্ন জায়গা ঘুরে আসছেন, বিভিন্ন জায়গায় হয়তো তাদের সন্তানকে নিয়ে গেছেন, সেখানে গিয়ে হয়তো বিভিন্ন ধরনের তারা কথা শুনছেন। তো সেখানে তাদের মধ্যে বিভিন্ন ধরনের ডাউট তৈরি হয়, বিভিন্ন ধরনের প্রশ্ন তাদের মধ্যে অ্যারাইজ করে। তো যখন তারা আমাদেরকে জিজ্ঞেস করে, তো সেগুলোকেও আমাকে ক্লিয়ারিফাই করতে হয়। তো আজকে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। বন্ধুরা, আমাদের জন্মকুণ্ডলিতে বা একজন জাতক জাতিকার যতগুলো মানে আমরা যদি কুণ্ডলী বিচার করি, দেখুন সব থেকে বেশি যে যোগটি দেখা যায় সেটি হচ্ছে বুধাদিত্য যোগ। এবং নামটি শুনেই আপনারা বুঝতে পারছেন বুধ এবং আদিত্য, অর্থাৎ রবি এবং বুধের কম্বিনেশন। আমাদের যদি আপনারা গ্যালাক্সির দিকে তাকান বন্ধুরা, দেখতে পাবেন প্রথমে সেন্ট্রালে রয়েছে আমাদের রবি বা সূর্য, এবং তারপরে পরপর কি রয়েছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এরকম পরপর পরপর গ্রহগুলো রয়েছে। আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে যে কোনো প্ল্যানেট, যে কোনো গ্রহ যখন আমাদের রবি বা সূর্যের দীপ্তাংশের মধ্যে প্রবেশ করে, তখন তার কিন্তু কার্যকারিতা নষ্ট হয়, কার্যকারিতা হ্রাস পেতে শুরু করে। এবং সেক্ষেত্রে দীপ্তাংশ কেন, আমি বলবো প্র্যাকটিক্যালি কাজ করতে গিয়ে দেখেছি মোটামুটি 5-5.5 ডিগ্রির মধ্যেও যখন একটা প্ল্যানেট বা গ্রহ একটা প্রবেশ করছে রবির সারাউন্ডিংয়ে, তখনও কিন্তু তার কার্যকারিতা হ্রাস পায়, তার যে প্রভাব, তার যে কার্য করার ক্ষমতা, তার যে এফেক্টিভনেস, সেটা কিন্তু হ্রাস পেতে শুরু করে এবং আস্তে আস্তে কিন্তু একদম ডাল হয়ে যায়, নীল হয়ে যেতে পারে সেই প্ল্যানেটের এফেক্ট। তো এই একটা ব্যাপার কিন্তু এখানে লক্ষ্য করা যায়। এবং এতগুলো যে প্ল্যানেট রয়েছে তাদের মধ্যে একমাত্র বুধই এমন প্ল্যানেট যার মধ্যে এই প্রভাবটা খাটে না। এবং বুধ এমন একটা প্ল্যানেট যে এই রবির তাপ এবং ঔজ্জ্বল্য বলুন, তার যে এই এত তেজ, সেটাকে সহ্য করার মতো ক্যাপাসিটি, তার যে ক্ষমতা একমাত্র বুধের রয়েছে।
এবং বুধ এবং রবির ম্যাক্সিমাম ডিস্টেন্স হচ্ছে 28 ডিগ্রি। 28 ডিগ্রির বাইরে সে কখনো যেতে পারবে না, বোথ the side maximum 28 degree হতে পারে। এই জন্য আপনারা দেখতে পাবেন যে কোনো জন্মকুণ্ডলিতে রবির আশেপাশেই কিন্তু বুধ থাকে এবং এই কারণেই সবথেকে বেশি যে সমস্ত যোগগুলো জন্মকুণ্ডলিতে দেখা যায় তার মধ্যে একটা হচ্ছে এই বুধাদিত্য যোগ। এবং অনেক ক্ষেত্রে যখন ক্লায়েন্টসরা আসে বিভিন্ন জায়গা থেকে দেখিয়ে, তাদেরকে বলা হয় যে বুধাদিত্য যোগ আছে, তার মানে আপনার ছেলেমেয়ের বিশাল পড়াশোনায় হবে। অনেক ক্ষেত্রে হয়তো তাদেরকে বলা হয় বিশাল তাদের ইন্টেলিজেন্স লেভেল হবে। অনেক ক্ষেত্রে বলা হচ্ছে তাদের প্রচণ্ড ধৈর্য তৈরি হবে বা তাদের একাগ্রতা হবে, এরকম প্রচুর জিনিস তাদেরকে বলা হয়। কিন্তু প্র্যাকটিক্যালি যখন তারা রেজাল্টগুলো পান না, হ্যাঁ, সে স্টুডেন্ট বলুন বা তার বাবা মারা যখন দেখতে পাচ্ছেন যে তার বাচ্চাটি এরকম ধরনের কোনো রেজাল্ট পাচ্ছে না, তখন যারা দেখাতে আসেন তাদের মধ্যে এটা নিয়ে ডাউট তৈরি হয়, তখন তারা এরকম ধরনের প্রচুর প্রশ্ন করেন। তো এখানে বেশ কিছু জিনিস কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রথমত যেটা রয়েছে, যেটা আমি সবসময় বলি, স্থান কাল পাত্র ভেদে বিচার। পড়াশোনার সাথে এই বুধাদিত্য যে যোগ, তার কিন্তু সেরকম কোনো ডাইরেক্ট কানেকশন নেই। বুধাদিত্য যোগ আছে মানেই একটা জাতক বা জাতিকা বা একটা বাচ্চা যে পড়াশোনায় খুব ভালো হবে তা কিন্তু একদমই নয়। পড়াশোনার জায়গা আলাদা এবং এই যে বুধাদিত্য যোগ বা যেটা আমরা বলছি, যেটা নিয়ে আলোচনা করছি আজকের এই ভিডিওতে, সেটা কিন্তু একদমই আলাদা। একটা বাচ্চা বা স্টুডেন্টের যখন আমরা চার্ট বিচার করছি, পড়াশোনার জায়গা সেটা শুরু হয় একদমই অ্যাসেন্ডেন্ট থেকে, যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বা প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে আমরা প্রথমে কি দেখব, সেখানে চতুর্থ ভাব বিচার করতে হয়, তারপরে তার বিকাশের জায়গা, প্রজ্ঞার জায়গা, ইন্টেলিজেন্সের জায়গা, সেটা হচ্ছে পঞ্চম ভাব। তারপরে সেটা রয়েছে সেটা হচ্ছে কম্পিটিটিভ এক্সাম বলুন বা যে কোনো ধরনের কম্পিটিশন বলুন, চাকরি বলুন, প্রত্যেকটা জায়গায় ষষ্ঠ ভাবের প্রয়োজন পড়ে আজকের দিনে, ষষ্ঠ ভাব বিচার করতে হয়। এবং যখন হায়ার এডুকেশনের দিকে যাচ্ছে তখন নবম ভাব বিচার করতে হয়, যখন সে রিসার্চ ওয়ার্ক করতে চাইছে অষ্টম ভাব বিচার করতে হয় এবং সেখানে একাদশ ভাবের কানেকশন দেখতে হয়। তো এতগুলো জিনিসকে সেখানে কিন্তু আমাদেরকে আলোচনা করতে হয়, মানে প্রপারলি সেগুলোকে অ্যানালিসিস করতে হয়, তবে গিয়ে সেটা বোঝা যায় তার পড়াশোনার জায়গাটা কতটা ঠিক আছে বা কতটা খারাপ আছে, এবং সেই অনুযায়ী তখন তাদেরকে প্রতিকার করতে হয়। এর সাথে বুধাদিত্য যোগের কিন্তু কোনো কানেকশন নেই। বুধাদিত্য যোগ আছে মানেই একটা ছেলে বা মেয়ে, একটা জাতক বা জাতিকা পড়াশোনায় ভীষণ ভালো হবে, বিশাল ভালো রেজাল্ট করবে, এরকম ভাবার কিন্তু কোনো কারণ নেই। যদি এরকম আপনাদের কেউ বলে থাকে তাহলে সেটা একদমই মিথ্যে কথা। এটার সাথে কোনো মানে প্র্যাকটিক্যালি কাজ করতে গিয়ে এরকম কোনো রকম মিল কিন্তু আমি পাইনি। বুধাদিত্য যোগ থাকলে যেটা হয় সেটা রয়েছে ইন্টেলিজেন্স লেভেলটা কিন্তু একটু হাই থাকে, ব্রেন খুব শার্প তৈরি করে, যে কোনো জিনিস চটজলদি বুঝে যাওয়া, যে কোনো জিনিস চটজলদি শিখে নেওয়ার একটা ব্যাপার। অনেক ক্ষেত্রে দেখবেন দেখে দেখে শিখে যাচ্ছে, তাকে হয়তো কিছু বলতে হচ্ছে না বা আলাদা করে শেখাতে হচ্ছে না, সে হয়তো অন্যকে দেখেও শিখে যাচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু তার মধ্যে দেখা যায়। কিন্তু এবার ডিপেন্ড করছে এই বুধাদিত্য যোগটা কিভাবে তৈরি হচ্ছে। প্রথমত যেটা হচ্ছে যে আমি যেটা সবসময় বলে থাকি, প্রত্যেকটা গ্রহ প্রত্যেকটা জাতক জাতিকার জন্য যে শুভ ফল প্রদান করবে এরকম কিন্তু মোটেই নয়। আমাদের একটা ধারণা রয়েছে বৃহস্পতি বুধ মানেই খুব বিশাল ভালো ব্যাপার এবং রাহু শনি এ সমস্ত মানেই খুব খারাপ একটা ব্যাপার, খারাপ রেজাল্ট হবে, এরকম কিন্তু মোটেই নয়। কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে হয়তো বৃহস্পতি শুভ, সেখানে হয়তো রবি শুভ, কারোর ক্ষেত্রে হয়তো শনি শুভ, রাহু শুভ। তো এইটা হচ্ছে বিচার্য বিষয়। তো সেরকমই বুধাদিত্য যোগের ক্ষেত্রে সেই জাতক বা জাতিকার ক্ষেত্রে রবি বা বুধ সেটা কি আদৌ শুভ ফলদায়ক কোনো প্ল্যানেট গ্রহ নাকি অশুভ গ্রহ, সেটা কিন্তু প্রথমে বিচার করতে হয়। দ্বিতীয়ত যেটা রয়েছে, এই যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে সেই যোগটা আসলে কোথায় তৈরি হচ্ছে ভাব হিসেবে, অর্থাৎ আমাদের যে কাছে যে জাতক জাতিকা আছেন তার লগ্ন সাপেক্ষে সেই যে বুধাদিত্য যোগ কোথায় ফর্ম করছে, কোথায় সেটা তৈরি হচ্ছে তার উপর নির্ভর করছে। দ্বিতীয়ত যেটা রয়েছে, আমাদের যে 12টা জোডিয়াক সাইন রয়েছে, 12টা রাশি রয়েছে, কোন রাশিতে সেটা তৈরি হচ্ছে সেটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। মনে করুন আপনার জাতক জাতিকা বা আপনার যে সন্তান তার হয়তো বুধাদিত্য যোগ রয়েছে, কিন্তু দেখা গেল মীন রাশিতে, মীন রাশিতে তো সেখানে আবার বুধ হচ্ছে আমাদের নিচস্থ হয়ে যায়। তাহলে সেখানে আপনি কি করে একটা ভালো রেজাল্ট আশা করতে পারেন বুধাদিত্য যোগ থেকে, বা তার যে এফেক্টিভনেস সেটা কি আপনি খুব ভালোভাবে পাবেন? মোটেই না। আবার এই মীন রাশি যেহেতু জলরাশি এবং এই রাশিতে আমাদের রবিও যে খুব ভালো রেজাল্ট দেয় তাও নয়, তাহলে এখানে যদি ফর্ম করে তাহলে আলটিমেটলি কী হলো, খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা আশা করতে পারি না। তার মানে বুধাদিত্য যোগ মানে যে খুব ব্রেন শার্প হবে, খুব এই হবে, তো সেই ব্যাপারটা আপনারা পাচ্ছেন না। আবার মনে করুন উল্টো দিকে যদি আমরা তুলা রাশিকে ধরি, তুলা রাশিতে যদি আবার ফর্ম করে সেখানে আবার রবি নিচস্থ, তাহলে সেখানে বুধ আর রবির কম্বিনেশন তৈরি হয়েও যে খুব একটা লাভের লাভ হবে তা কিন্তু নয়। তো এইরকমভাবেই কোথায় ফর্ম করছে সেটাও একটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। অর্থাৎ রাশি হিসাবে জোডিয়াক সাইনগুলোর মধ্যে যে কোন জায়গাতে সেটা ফর্ম করছে সেটাও ইম্পর্টেন্ট, এবং একজন জাতক বা জাতিকার লগ্ন সাপেক্ষে সেটা কোথায় তৈরি হচ্ছে সেটাও কিন্তু অ্যাট এ টাইম সেটাও খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। এবার মনে করুন বুধাদিত্য যোগ রয়েছে অনেকের ক্ষেত্রে, কিন্তু বুধাদিত্য যোগ মানেই তার যে বুদ্ধি তো রয়েছে ঠিক আছে, ইন্টেলিজেন্স লেভেল রয়েছে, তার একটা শার্প মাইন্ড রয়েছে, কিন্তু সে সেই বুদ্ধিটাকে ভালো কাজে লাগাবে না খারাপ কাজে লাগাবে সেটাও কিন্তু ডিপেন্ড করছে চারটার ওপরে। দেখা গেল তার ইন্টেলিজেন্স লেভেল সত্যি রয়েছে, তার হয়তো খুব শার্প মাইন্ড, খুব তাড়াতাড়ি যে কোনো জিনিস বুঝে যায়, শিখে যায়, কিন্তু সে কোনো ভালো কাজে সে লাগায় না। যতটা যে খারাপ কাজ হয়তো কুকর্ম সেই সমস্ত বিষয় তার হয়তো তার ব্রেনটা বেশি কাজ করছে। তাহলে সেক্ষেত্রে আলটিমেটলি রেজাল্টটা কী হলো? নীল, জিরো। তাহলে তার কোনো ভালো প্রভাব কিন্তু আমরা পেলাম না। তো দেখতে হবে সে আলটিমেটলি ভালো কাজে লাগাচ্ছে না খারাপ কাজে লাগাচ্ছে বুদ্ধিটাকে।
আবার অনেকের এসে বলেন যে আমার ছেলের বা মেয়ের তো এরকম বুধাদিত্য যোগ রয়েছে, কিন্তু তার মধ্যে তো কোনো একাগ্রতা ব্যাপারটাই নেই, সে তো কনসেন্ট্রেট করতেই পারে না পড়াশোনার দিকে। সেটাও একটা বিষয়। বুধাদিত্য যোগ আছে মানেই যে তার মধ্যে খুব কনসেন্ট্রেশন লেভেল হাই হবে তাও কিন্তু নয়। মনে করুন বুধাদিত্য যোগ তো তৈরি হলো, ফর্ম করলো, কিন্তু কোথাও গিয়ে দেখা গেল হয়তো বুধ রেট্রোগ্রেড করে গেছে, বা কোনো না কোনো কারণে হয়তো দুটো প্ল্যানেট হয়তো পাপ পীড়িত হচ্ছে, ডিস্টার্ব হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি রেজাল্ট পাবেন? নিশ্চয়ই না। দেখবেন এক্ষেত্রে তার মানসিক স্থিতি পুরো অন্যরকম হবে, মানসিক চঞ্চলতা ভরপুর থাকবে সেই জাতক জাতিকার মধ্যে, কোনো রকমভাবেই সে কনসেন্ট্রেট করতে পারবে না। পড়াশোনা কেন, যে কোনো কাজেই, পড়াশোনা বাদে দেখবেন বাকি অন্য যে কোনো বিষয় তার মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। হয়তো পড়তে বসলো বই নিয়ে, তার শরীরটা হয়তো ওখানে রয়েছে, কিন্তু মাথা অন্য জায়গায়, সে অন্য কিছু নিয়ে চিন্তা করছে এবং তার মাথা কোনো দিন খালি পাওয়া যাবে না। সারাক্ষণ কোনো না কিছু বিষয় নিয়ে সে সারাক্ষণ মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। ছোটোখাটো বিষয় যেগুলো নিয়ে হয়তো খুব ইজিলি ওভারলুক করা যায়, অ্যাভয়েড করা যায়, সেই সমস্ত বিষয় নিয়েও সে চিন্তা করে যাচ্ছে। তো এরকম ধরনের কিন্তু মানে যে এফেক্ট সেটাও কিন্তু দেখা যেতে পারে। তো ডিপেন্ড করছে সেই জন্মকুণ্ডলীটার ওপরে যে সেটা কিভাবে রয়েছে, বাকি প্ল্যানেটগুলোর অবস্থান কীরকম, বাকি জায়গাগুলো কীরকম রয়েছে, এবং এই যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে সেটা কিভাবে তৈরি হচ্ছে, কতটা শুভভাবে রয়েছে, কতটা শুভ ফলদায়ক সেটা হতে পারে, সেই জিনিসগুলো কিন্তু বিচার করতে হয়। এবং এখানে অনেক ক্ষেত্রেই দেখি যে অনেকেই এসে বলে যে হ্যাঁ এরকম তো ব্যাপার, মাথা ঠান্ডা হচ্ছে না বলে তাকে একটা মুক্ত দেওয়া হয়েছে, বা অমুক একটা রত্ন দিয়ে দেওয়া হয়েছে, বা অমুক একটা পান্না দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে মুক্ত বা একটা পান্না দিয়ে দিলাম বা একটা রত্ন দিয়ে দিলাম মানেই যে তার মাথা ঠান্ডা হয়ে যাবে, তার কনসেন্ট্রেশন লেভেল হাই হয়ে যাবে, এরকম ভাবার কিন্তু কোনো কারণ নেই বন্ধুরা। হ্যাঁ, বিশেষ করে একটা কনসেপ্ট আছে না, দেখবেন একটু বিশেষ করে এই মফস্বল এরিয়াতে বা একটু শহরতলিতে বেশি দেখা যায় যে হ্যাঁ উনি তো চাকরি বাকরি করেন, তার পাশাপাশি একটু হাত পা দেখেন আর কি, এরকম একটা ব্যাপার। তো তিনি বলেছেন একটা মুক্ত পরে নিতে, তাহলেই নাকি মাথা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে মাথা ঠান্ডা হচ্ছে না। তো মাথা গরম বা এই যে মুড সুইং করা, হ্যাঁ একটা মেন্টাল ডিস্টারবেন্স, সেগুলো বিভিন্ন কারণে হতে পারে। পরবর্তী সময় একটা আলাদা করে ভিডিও নিয়ে আমি আলোচনা করবো এই ভিডিওতে সেই বিষয়গুলো ডিটেলসে। তো সেটা অনেক কারণে হতে পারে। চন্দ্রের কারণে যেমন হতে পারে, সেরকম কিন্তু তার মধ্যে উগ্রতাও আসতে পারে। রবির কারণে হতে পারে মাথা গরমের টেন্ডেন্সি, অনেক সময় মঙ্গল কারণে হতে পারে। আবার এই যে বললাম যে অস্থিরতা, মানসিক অস্থিরতা, সেটা কিন্তু বুধের তো ক্ষেত্রেও হতে পারে, বুধের কারণেও সেটা হতে পারে। তো হঠাৎ করে আমি একটা চন্দ্রের একটা প্রতিকার করে দিলাম বা একটা মুক্ত পরিয়ে দিলাম মানে তার মাথা ঠান্ডা হয়ে যাবে, এরকম কিন্তু কোনো ব্যাপার না। এবং অনেক ক্ষেত্রে এরকম প্রচুর যারা পেরেন্টস রয়েছেন, বাবা মা রয়েছেন, তাদের হয়তো বাচ্চাকে নিয়ে আসছেন বা স্টুডেন্টরা যারা দেখাতে আসেন, হ্যাঁ দেখা যাচ্ছে হয়তো তারা অলরেডি অনেক জায়গাতে দেখিয়ে এসেছেন, অনেক রকম রেমেডিও করে রয়েছে, তার সত্ত্বেও কিন্তু তাদের মধ্যে কনসেন্ট্রেশন বাড়ছে না বা সেই মনোনিবেশ করার যে ব্যাপারটা, হ্যাঁ একটা ফ্রি মাইন্ডে একটা একাগ্র চিত্তে পড়াশোনা করার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু তাদের মধ্যে ডেভেলপ করছে না। তো সেক্ষেত্রে তন্ত্রোক্ত কিছু পদ্ধতি রয়েছে, তন্ত্রে আমাদের এরকম প্রচুর জিনিস রয়েছে যেগুলোর প্রয়োগ পদ্ধতি রয়েছে, সেগুলো যদি অ্যাপ্লাই করা যায় সেখানে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এবং সেটা প্রয়োগ করে দেখেওছি যে প্রচুর ভালো রেজাল্ট কিন্তু সেখানে পেয়েছি, হ্যাঁ, প্রচুর সংখ্যায় মানুষের ওপরে। এবং ধীরে ধীরে এই জায়গাটা কিন্তু তাদের ডেভেলপ করতে শুরু করে, কনসেন্ট্রেশন লেভেল বাড়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় অত্যাধিক মানসিক চঞ্চলতা, অনেক অত্যাধিক উগ্রতা, হ্যাঁ, মুড সুইং করার টেন্ডেন্সি, যার ফলে কী হয় পড়াশোনায় তারা কনসেন্ট্রেট করতে পারছে না, বা যে কাজটা করছে সেটা হয়তো প্রপারলি ভালোভাবে, তার মধ্যে হয়তো ক্যাপাসিটি রয়েছে, তার মধ্যে হয়তো অনেক দক্ষতা রয়েছে, কিন্তু সে সেইভাবে সেই ডেলিভার করতে পারছে না, হ্যাঁ, সেটাকে এক্সিকিউট করতে পারছে না। তো সেই ক্ষেত্রে এরকম ধরনের প্রয়োগগুলো, তন্ত্রোক্ত যে প্রতিকারগুলো রয়েছে তার প্রয়োগগুলো করলে অনেক ক্ষেত্রে তার মাথা কিন্তু অনেক ঠান্ডা হয়, তার মধ্যে একটা যে, হ্যাঁ, একটা স্থিরতা যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আসে এবং দেখা যায় আলটিমেটলি রেজাল্টটা কিন্তু খুব ভালো পাওয়া যায়। তো সেই অনুযায়ী আমাদেরকে চলতে হয়। প্রথমত হচ্ছে চার্টটাকে বিচার করা এবং সেই অনুযায়ী প্রপারলি তাকে একটা প্রতিকার প্রতিবিধান করে দেওয়া, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট আমরা এক্সপেক্ট করতে পারি। তো এই গেল হচ্ছে আমাদের বুধাদিত্য যোগ নিয়ে আলোচনা। তো এরপরে যে আমার ভিডিওগুলো আছে সেগুলো আপনারা বন্ধুরা দেখতে থাকুন। এবং যাওয়ার আগে যেটা বলার, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের জ্যোতিষশাস্ত্রমূলক অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও পেতে বা আধ্যাত্মমূলক ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান এবং প্রথমে দেখার সুযোগ পান। এবং আপনাদের যদি কোনো বিশেষ প্রশ্ন থাকে বা আপনারা কোনো বিশেষ বিষয়ের ওপর যদি আপনারা ভিডিও পেতে চান, অবশ্যই আপনারা নিচে কমেন্ট সেকশানে আপনারা লিখে জানান, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার বা সেই বিষয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার। এবং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, কারণ এই চ্যানেলটিকে গ্রো করার জন্য আপনাদের সাপোর্ট, আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।